ব্রাজিলের খেলোয়াড় জীবনে কোনোদিন তোমার জন্য ভাবে নাই, আর্জেন্টিনার খেলোয়াড় তোমার জন্য কোনোদিন ভাবে নাই। ওরা বেঈমান। হ্যাঁ, ওরা কি? আর্জেন্টিনার খেলোয়াড়রা কি? ব্রাজিলের খেলোয়াড়রা কি? বেঈমান ইমানদারের বন্ধু হইতে পারে না, বেঈমান ইমানদারের প্রিয় হইতে পারে না। কোন ইমানদার যার কলিজার ভিতরে ইমান আছে, সে বেঈমানের লাথির কারণে লাফ মারতে পারে না, ফাল মারতে পারে না। তুই মুসলমান বেটা, তুই ইমানদার, হৃদয়ে আর্জেন্টিনা, হৃদয়ে ব্রাজিল, এটা মুসলমানের বাচ্চা বলতে পারে না। হৃদয়ে কাবা, হৃদয়ে মদিনা, হৃদয়ে আল্লাহ, হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ে ব্রাজিল হবে কেন? কথা বলেন না। আর্জেন্টিনা গোল মারলে তুই যখন লাফ মারো, চিৎকার মারো, তোর ইমানের হালাত কি বেটা? এই মুসলমানের বাচ্চা, তোর ইমানের হালাত কি? আজকে সকালবেলা, সকাল 10টার দিকে খবর শুনলাম, আমার মাদ্রাসার পাশে 4-5 মাইল দূরে এক ছেলে, তাগড়া জওয়ান, সকাল 10টার দিকে গ্রামবাসী ক্ষেতের মধ্যে ক্ষত মাইরা ফালায় রাখছে, লাশ পাইছে। সবাই বলছে, অনেক ছেলে গত রাত্রে একসাথে আমাদের সাথে খেলা দেখছে, রাত্রে 1টা 1:30 পর্যন্ত কখন কি হইল সবাই বলতেছে। কি কারণে কেউ জানে না।